শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো এত সকাল সকাল এখানে কি করছি? এটা হচ্ছে আমার বোন আর বোনের বান্ধবী, তো সবাই মিলে গল্প করছে। আর তোমরা তো জানো আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছে, তো তার জন্যই আর কি এরা এখানে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি ভিডিও করছি। তো বন্ধুরা দেখো, আমরা সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠেই হচ্ছে ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে একটু বারান্দায় বসে বসে আমরা একটু মজা করছিলাম। তো এদিকে বাড়িতে গান চলছে আর ওদিক দিয়েও কীর্তন হচ্ছে, তো তার জন্য আমরা একটু এই আর কি ঠাট্টামি করছিলাম। তো এখানে নাচছিলাম আর কি। ওটা হচ্ছে পিপি, আর হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে দিদি। আর এখানে সবাই আছে। আমরা কিন্তু বস্তি গ্রামে এরকম করেই এনজয় করি, ঠিক আছে? সবাই ফুর্তি ফার্তা করি এরকম করে, খুব ভালো লাগে। তো সবাই এসেছে, মানে আমাদের বান্ধবী আর যত মানে মেয়েগুলো ছিল আমাদের বস্তিতে, তো সবার বিয়ে হয়ে গেছে, সবাই এসেছে আমাদের এখানে কীর্তন বলে। তো খুব মজা করছে। আর সকালবেলা উঠেই দেখো খুব এনজয় করছে সবাই। আর এই দিক দিয়ে হচ্ছে দেখো বোনের বান্ধবীদেরকে নিয়ে বোন এখানে গল্প করছে, আর ওই দিকে কীর্তন হচ্ছে। তো এবার আমরা সবাই মিলে সেখানে যাবো আর কি। বোনকে বলছিলাম যে চল যাই চল যাই, তো এবার আমার সাথে ওরা যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাওয়া যাক, তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। তো ভিডিওটা একদমই ছোট, বেশি বড় করি নেই, তোমাদের আশা করি ভালো লাগবে। বাড়ির সামনে কীর্তন হচ্ছে, বুঝতে তো পারছো এদের মজা, খুব এনজয় করছে বান্ধবীরা মিলে। আর হচ্ছে আমি বলছি কখন থেকে চল গান শুনি গিয়ে, ওরা যাবে না, ওরা বলছে একটু পরে যাবে। তো ওদের সাথে আমি মত দিলাম, ঠিক আছে তাহলে পরেই আসবো। তো এখন হচ্ছে বাড়ি গিয়ে সবাই মিলে রেডি হয়ে চলে আসবো। তো দেখো এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে বসে পড়েছি গান শুনতে। আর এদিক দিয়ে হচ্ছে তিলক দিয়ে দিচ্ছে, তিলক দিলে বেশ ভালোই লাগে। আর এখানে গান শুনতে এসেছি, খুব ভালো লাগছে, মনটা একদম এতটাই আনন্দ হচ্ছে মনের ভিতর, কি বলবো আর। এখানে কিন্তু সবাই গান শুনছে। আর তোমরা হয়তো ভাবছো আমি এখানে বসে আছি, আমার বাচ্চাটা কোথায়? তো আমার বাচ্চাটা হচ্ছে আমার এখানে বাবার বাড়িতে এসে আমার কোনো প্রবলেম হচ্ছে না, মানে সবাই হাতে হাতে নিয়ে নিচ্ছে আর আমাকে রাখতেই হচ্ছে না। শুধু খাওয়ানোর টাইমে শুধু একটু খাইয়ে দেয়, আর সবাই একদম রাখে। আমার দিদিভাই, পিপি, ওরা, আমার মা সব সময় একদম সবাই মিলে আগলে রাখছে, কি বলবো আর। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।